করেনি, করবেও না। তো এটাও কিন্তু নিরীক্ষণ করার দরকার আছে। এবং সেই উপচয়পতি যদি ধরুন তার যদি দশা, যদি উপচয়পতি যদি শুভ হয়, শুভগ্রহ হয়, ধরুন কারোর তৃতীয় পতি হচ্ছে বৃহস্পতি উচ্চস্থ অবস্থায়, তার যদি দশাকাল চলে কিংবা তার যদি অন্তর্দশা চলে, তাহলেও কিন্তু আমরা সেই সময়টা ভালো ফল পাবো। তাহলে কি এটা খুব মানে এটা একদম খুব সংক্ষেপে বললাম, এর আরও ব্যাখ্যা আছে। তাহলে আজকে আলোচনাটা কি দাঁড়াচ্ছে, যেটা উপচয় গৃহ বললাম, যে যে কোনো জন্মছকের অনেক জিনিস তো আমাদের দেখতে হয়, বিচার তো পূর্ণাঙ্গ হয় অনেক জিনিসকে, অনেক জিনিসের উপর দৃষ্টিপাত করলে।
তিন, ছয় এবং এগারো।
হ্যাঁ, আতস কাচের তলায় নিজের জন্মছকটাকে আনতে হবে, তাহলে অনেক কিছু বেরিয়ে যায়। উপচয় প্রতি উপচয় গৃহ যদি গ্রহহীন হয় তাহলে কিন্তু শুভ নয়। তিন ছয় এগারোতে কোনো গ্রহ থাকাটা আবশ্যক। শুভ গ্রহ থাকা বেশি ভালো, যদি অশুভ গ্রহ হয় তাও ঠিক আছে, যদি সেটা শুভ অবস্থায় থাকে। মানে ধরুন অশুভ মানে কি, শনি পাপগ্রহ যদি উচ্চস্থ থাকে, কিংবা রাহু তো পাপগ্রহ অনেক সময় উচ্চস্থ অবস্থায় থাকে, তাহলেও কিন্তু ভালো ফল দেয়। তাহলে উপচয় গৃহে কিন্তু একটি গ্রহ হওয়া অবশ্যই দরকার। তাহলে উপচয় গৃহ, উপচয় গৃহের অধিপতি যদি শুভ অবস্থায় থাকে, তাহলে অবশ্যই উপচয় গ্রহের অধিপতি যদি আবার নিচস্থ হয়, পাপগ্রহ মধ্যগত হয়, তাহলে বিভিন্ন রকমের মানসিক ঝামেলা, ঝঞ্ঝাট, বাধা বিপত্তি এগুলো কিন্তু লেগেই থাকে। তাহলে জ্যোতিষ